সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের সাদর আমন্ত্রণ জানাচ্ছি বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রাম থেকে আয়োজিত সাপ্তাহিক স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান সুস্থ দেহ সুস্থ মন দেখার জন্য। দর্শক, আপনারা জানেন অনুষ্ঠানটিতে আমরা নানা ধরনের স্বাস্থ্য সমস্যা, এর চিকিৎসা এবং এর প্রতিকার নিয়ে কথা বলে থাকি। আজকে আমরা কথা বলবো ফুসফুসজনিত দীর্ঘমেয়াদী শ্বাসকষ্ট এই বিষয়ের উপর। এই বিষয়ে কথা বলার জন্য আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন ডাক্তার মোহাম্মদ দিদারুল আলম, বক্ষব্যাধি এবং মেডিসিন বিশেষজ্ঞ। উনি এই মুহূর্তে চট্টগ্রাম বক্ষব্যাধি হাসপাতাল ফৌজদারহাটে কর্মরত অবস্থায় রয়েছেন। ডাক্তার দিদারুল আলম, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের এই অনুষ্ঠানে। আমরা শুরুতে জানতে চাই, শ্বাসকষ্ট বলতে আপনি কি বুঝেন?
মানে শ্বাসকষ্ট বলতে শ্বাস নিতে কষ্ট। মানে সাধারণত যখন রুগী কোনো রোগী শ্বাস নিতে অথবা ছাড়তে তার ডিসকমফোর্ট অথবা হচ্ছে কষ্টকর অনুভূতি হয়, সেটাকে আমরা শ্বাসকষ্ট বলি, যেটা সাধারণত আমরা সচরাচর স্বাভাবিকভাবে অনুভব করি না। এবং এই শ্বাসকষ্ট রুগীগুলি আমাদের কাছে অনেক সময় বলে আমরা বুক ভরে শ্বাস নিতে পারছি না, আমাদের শ্বাস নিতে মনে হয় বাধার সৃষ্টি হচ্ছে, অথবা আমরা এই বুকে চাপ চাপ অনুভব করছি, অথবা আমার পরিপূর্ণ বাতাস গ্রহণ করতে পারছি না। এই সমস্যাগুলো নিয়ে আমাদেরকে ওনারা শ্বাসকষ্টের উপসর্গ হিসেবে এই কথাগুলো বলে।
যে আমরা আজকে আসলে কথা বলবো ফুসফুসজনিত দীর্ঘমেয়াদী শ্বাসকষ্ট। দীর্ঘমেয়াদী শ্বাসকষ্ট বলতে আসলে আপনারা কি বোঝান?
মানে ফুসফুসের জন্য শ্বাসকষ্টের মধ্যে দীর্ঘমেয়াদী হলে অবশ্যই আকস্মিক শ্বাসকষ্ট আছে। আমরা এখানে দীর্ঘমেয়াদী শ্বাসকষ্ট বলতে যে শ্বাসকষ্টগুলো মাস, বছর অথবা একদম আমৃত্যু পর্যন্ত রুগীরা ভুগে থাকে, সে শ্বাসকষ্টগুলোকে আমরা দীর্ঘমেয়াদী শ্বাসকষ্ট বলে থাকি।
ফুসফুসের কি কি কারণে আসলে দীর্ঘমেয়াদী শ্বাসকষ্ট হতে পারে?
হ্যাঁ, এ ফুসফুসের দীর্ঘমেয়াদী শ্বাসকষ্ট যদি আমরা বলতে চাই তাহলে প্রথমে আমরা ফুসফুসের দুইটা অংশকে ভাগ করতে হবে। একটা হচ্ছে শ্বাসনালী, যেখান দিয়ে বাতাস চলাচল করে, আর দ্বিতীয়টা হচ্ছে ফুসফুসের মূল গঠন অথবা হচ্ছে বায়ু বায়ুকোষ আমরা যেটা বলে থাকি। সাধারণত যখন শ্বাসনালী সংকুচিত হয় অথবা বাতাস চলাচলে প্রবাহে বাধাপ্রাপ্ত হয়, তখন আমরা যে শ্বাসকষ্টটা হয় সেটাকে বাধাজনিত শ্বাসকষ্ট বলি বা অবস্ট্রাকটিভ এয়ারওয়ে ডিজিজ বলি।
বাধা সৃষ্টি হয়,
আর যখন ফুসফুস ঠিকমতো প্রসারিত হতে পারে না, তখন দেখা যায় যে শ্বাসনালী ঠিক আছে কিন্তু ফুসফুস ঠিকমতো প্রসারণ না হওয়ার কারণে অনেক সময় আমাদের ফুসফুস ঠিকমতো অক্সি মানে বাতাস না ঢুকে না, এবং অথবা বাতাস ঢুকলেও অক্সিজেন রক্ত ফুসফুস থেকে রক্তে এবং রক্ত থেকে কার্বন ডাইঅক্সাইড ফুসফুসে আসতে বাধাগ্রস্ত হয়। তখন যে যে অসুখটা হয় তাকে আমরা বলি প্রসারণজনিত অসুখ অথবা রেস্ট্রিকটিভ এয়ারওয়ে ডিজিজ।
দুইটা কথা বললেন, একটা হচ্ছে অবস্ট্রাকটিভ এয়ারওয়ে ডিজিজ আর একটা হচ্ছে রেস্ট্রিকটিভ এয়ারওয়ে ডিজিজ।
হ্যাঁ জি,
আমি আপনার কাছে জানতে চাই অবস্ট্রাকটিভ এয়ারওয়ে ডিজিজের কারণগুলো আসলে কি কি?
অবস্ট্রাকটিভ এয়ারওয়ে ডিজিজে আমরা যদি বলি মোটা দাগে দুইটা অসুখের নাম বলতে হবে, একটা হচ্ছে ASTHMA আর একটা হচ্ছে সিওপিডি অথবা ক্রনিক অবস্ট্রাকটিভ এয়ারওয়ে ডিজিজ। আর রেস্ট্রিকটিভ লাং ডিজিজ অথবা প্রসারণজনিত অথবা লাংস শুকিয়ে যাওয়ার জন্য যে শ্বাসকষ্ট হয় সেটার জন্য আমরা অধিকাংশ সময় ইন্টারস্টিশিয়াল লাং ডিজিজ, যা বর্তমানে ডিফিউজ প্যারেনকাইমাল লাং ডিজিজ হিসাবে পরিচিত। এছাড়া ফুসফুসের ফাইব্রোসিস অথবা পালমোনারি ফাইব্রোসিসের জন্য দায়ী। পালমোনারি ফাইব্রোসিস সে নিচ থেকে হতে পারে অথবা অন্য কোনো অসুখের কারণে আমাদের ফুসফুস সংকুচিত ফাইব্রোসিস হয়ে থাকে।
বলছিলেন ASTHMA অথবা সিওপিডির কথা। আসলে এই রোগীগুলো আমরা সচরাচর আমাদের প্র্যাকটিসিং লাইফে পেয়ে থাকি, আশেপাশেও পেয়ে থাকি। শুরুতে আমি আপনাকে একটু ASTHMA নিয়ে জানতে চাইব, ASTHMA আসলে কি?
ASTHMA হচ্ছে দীর্ঘমেয়াদী শ্বাসনালীর প্রদাহ এবং এই প্রদাহের সাথে আমাদের শ্বাসনালীর অতি সংবেদনশীলতা থাকে, যার ফলে আমাদের হচ্ছে রোগীরা শ্বাসকষ্ট, কাশি অথবা বুকে চাপ অথবা বুকে শোঁ শোঁ শব্দ অনুভব করে।
আচ্ছা, ASTHMA সাধারণত কি কি কারণে হতে পারে?
আমাদের ফুসফুসের শ্বাসনালীর অতি সংবেদনশীলতার কারণে যখন আমাদের ফুসফুসের শ্বাসনালী কোনো অ্যালার্জেন অথবা কোনো উদ্দীপক যেমন ধুলোবালি, ধুলোকণা, পরাগরেণু অথবা কোনো অন্য কোনো অ্যালার্জেন যেমন যেমন হচ্ছে এনভায়রনমেন্টাল পরিবেশের কোনো দূষণ যখন আমার শ্বাসনালীর সংস্পর্শে আসে তখন শ্বাসনালীটা সংকুচিত হয়।
হুম
সংকুচিত হলে তখন হচ্ছে ফুসফুসের শ্বাসকষ্ট অথবা উপসর্গগুলো দেখা দেয়।
এই যে আপনি বললেন উপসর্গগুলো দেখা দেয়, ASTHMA রোগীদের আসলে কি কি ধরনের উপসর্গ নিয়ে আসলে আপনাদের কাছে আসেন?
অ্যাজমারা সাধারণত চারটা উপসর্গ নিয়ে আমাদের কাছে আসে। প্রথম হচ্ছে শ্বাসকষ্ট, দ্বিতীয় কাশি, তিন নম্বর হচ্ছে বুকে শোঁ শোঁ শব্দ করে, চার নম্বর হচ্ছে বুকে চাপ অনুভব করে।
এই চারটা নিয়ে আসলে আপনাদের কাছে আসেন।
এই আমাদের কাছে আসে। জি,
হ্যাঁ, আসলে কোন কোন বয়সে ASTHMA হতে পারে বা কোন বয়সে বেশি ASTHMA হতে পারে?
ASTHMA সাধারণত ছোট অল্প বয়সে বেশি হয়ে থাকে, যেটা আমরা বলি আর্লি অনসেট ASTHMA. এছাড়াও আমাদের দেখা যায় যে বয়স্ক রোগীরা অনেক সময় শ্বাসকষ্ট নিয়ে আমাদের কাছে আসে, যেটা আমরা পরীক্ষা নিরীক্ষা করে দেখি যে এটাও ওনার ASTHMA, এটাকে আমরা বলি লেট অনসেট ASTHMA. এছাড়াও আরও কিছু ASTHMA আছে, যেমন স্থূলজনিত ASTHMA মানে ওবিসিটি অ্যাসোসিয়েটেড ASTHMA. এছাড়া আমরা fixed asthma associated with fixed airway অবস্ট্রাকশনও আছে।
এই যে ASTHMA রোগী যখন আসে আমরা তো ক্লিনিক্যালি রোগীটাকে ডায়াগনোসিস করি, এছাড়া কোনো পরীক্ষা কি আছে যেগুলোর মাধ্যমে আমরা ASTHMA ডায়াগনোসিস করতে পারবো
না, প্রথমে যখন আমাদের কাছে রোগী শ্বাসকষ্ট নিয়ে আসে তখন আমরা ইতিহাস, রোগীর ইতিহাসটা জিজ্ঞেস করি, ইতিহাস হিস্ট্রিটা নিয়ে, হ্যাঁ ইতিহাস থেকে আমরা কিছুটা বুঝতে পারি যে তার এটা ASTHMA কিনা।
বা হিস্ট্রিটা আমরা রোগীর নিয়ে থাকি? হ্যাঁ,
এরপরে আমরা হচ্ছে তার শারীরিক পরীক্ষা করে, শারীরিক পরীক্ষা করার পর আমাদের একটা ধারণা হয় যে উনি ASTHMA রোগে আক্রান্ত। এরপর আমরা কিছু সাপোর্টিভ ইনভেস্টিগেশন করি, যেমন স্পাইরোমেট্রি, তারপর হচ্ছে ফেনো টেস্ট এবং হচ্ছে ব্রঙ্কো প্রভোকেশন টেস্ট। এই তিনটা টেস্টের মাধ্যমে আমরা মোটামুটি ASTHMA কনফার্ম করতে পারি।
এই যে আপনি যে তিনটি পরীক্ষার কথা বললেন, স্পাইরোমেট্রি বা ব্রঙ্কো প্রভোকেশন টেস্ট, এই জিনিসগুলো আসলে কি, পরীক্ষাগুলো কি?
স্পাইরোমেট্রি হচ্ছে এক ধরনের ফু টেস্ট, যার মাধ্যমে আমরা শ্বাসনালীর শ্বাস প্রবাহের প্রধা বাধাপ্রাপ্ত হচ্ছে কিনা সেটা জানতে পারি। এক। দুই, আমরা হচ্ছে FeNO test, fractional excretion of nitric oxide, এটা হচ্ছে আমরা বাতাসের নিঃশ্বাসের সাথে সে কী পরিমাণ নাইট্রিক অক্সাইড ছাড়ে সেটা মেজার করলে আমরা তার লাংসের প্রদাহটা বুঝতে পারি। আর আমরা লাংসের অতি সংবেদনশীলতা মানে হাইপার রেসপন্সিভনেসটা বুঝতে পারি ব্রঙ্কো প্রভোকেশন টেস্ট দিয়ে।
পরীক্ষা তিনটাই কি আসলে আমাদের চিটাগাংয়ে বা বাংলাদেশে অ্যাভেলেবল?
এই তিনোটা পরীক্ষা বর্ত আগে চিটংয়ে ফেনো টেস্টটা হতো না, বর্তমানে ফেনো টেস্টটা চিটংয়ে অ্যাভেলেবেল।
আচ্ছা, আপনারা করছেন তাহলে।
জি, আমরা করছি।
আচ্ছা, সব হাঁপানি কি আসলে ASTHMA?
না, সব আমরা শ্বাস সব শ্বাসকষ্টকে আমরা হাঁপানি বলি না অথবা ASTHMA বলি না, আমরা হাঁপানিটাকে বিশেষভাবে ASTHMA র জন্য ব্যবহার করে থাকি।
আচ্ছা, যে ASTHMA রোগী যখন আপনাদের কাছে আসে, আপনারা তো একটা TREATMENT প্ল্যান ঠিক করে দেন বা কি কীভাবে কি চিকিৎসা করবে না করবে, কিভাবে আপনারা চিকিৎসা ব্যবস্থাটা আসলে নির্ধারণ করে থাকেন?
ASTHMA র যদি বলা হয় মূল TREATMENT, সেটা হচ্ছে ইনহেলড ফর্মে, মানে INHALER দিতে হবে। এখন INHALER সেটা গ্যাসিয়াস ফর্মেও হতে পারে, পাউডার ফর্মেও হতে পারে।
আচ্ছা, হতে পারে, হ্যাঁ,
এখন এই INHALER আবার আমরা দুই ভাগ করি, যেমন হচ্ছে কিছু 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 INHALER হচ্ছে তার কষ্টটাকে লাঘব করবে, যেটাকে আমরা রিলিভার বলি, যেমন হচ্ছে INHALER সাল ইনহেল সালবিউটামল।
সালবিউটামল যেটা।
আর কিছু কিছু INHALER আছে তার অসুখটাকে নিয়ন্ত্রণ করবে, যেটাকে আমরা কন্ট্রোলার বলি, যেটা হচ্ছে ইনহেলড কর্টিকোস্টেরয়েড।
হুম, আচ্ছা
এবং এই ইনহেলড কর্টিকোস্টেরয়েড হচ্ছে ASTHMA র মূল এবং প্রধান চিকিৎসা।
আচ্ছা, অনেক সময় দেখা যায় যে ASTHMA রোগীরা আসলো, শুরুতে দেখা যায় যে মন্টিলুকাস দিয়ে দিল, আসলে কি শুরুতে এটা কি দেওয়া যাবে?
না, আমরা যেটা ফলো করি, আমরা হচ্ছে স্টেপ কেয়ার ম্যানেজমেন্ট ফলো করি, যেখানে শুরুতে একদম মাইল্ড ASTHMA যখন আসে অথবা ইন্টারমিটেন্ট ASTHMA যখন আমাদের কাছে আসে, তখন উচিত আমরা হচ্ছে তাকে ইনহেল কর্টিকোস্টেরয়েড অথবা এখন স্মার্ট থেরাপি আছে আইসিএস এবং ফর্মোটেরলের কম্বিনেশন, সেটা দিয়ে আমাদের চিকিৎসা শুরু করা উচিত।
হ্যাঁ, হুম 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 তো পরবর্তী ধাপে আমরা কখন আসলে INHALER এ যাব
পরবর্তী না, INHALER আমরা প্রথম ধাপে শুরু করতে শুরু করব না, হ্যাঁ, মানে INHALER হিসাবে আমরা রিলিভার হিসাবেই প্রথমে হচ্ছে যে এই সালবিটামল প্লাস হচ্ছে স্টেরয়েড যদি লাগে রোগীর শ্বাসকষ্ট হয়, অথবা আমরা হচ্ছে I ICS inhale কর্টিকোস্টেরয়েডের সাথে ফরমেটারল আমরা প্রথম স্টেপ ওয়ানে শুরু করব।
শুরু করব, সাথে এটাও থাকবে। আচ্ছা আচ্ছা, এই যে ASTHMA রোগীর চিকিৎসার ক্ষেত্রে কি নেবুলাইজার কোনো ধরনের ভূমিকা আছে?
নেবুলাইজারের ভূমিকা অবশ্যই আছে। যদি ASTHMA তীব্র আকার ধারণ করে, যখন উনি ইনহেলারে দেখা যাচ্ছে ওনার শ্বাসকষ্ট লাঘব হচ্ছে না, সেক্ষেত্রে আমরা হচ্ছে তখন নেবুলাইজারের কথা বলি। তবে নেবুলাইজার সবসময় ASTHMA রোগীর চিকিৎসা নয়।
অনেক ক্ষেত্রে দেখা যায় রোগীরা বাসায় TREATMENT নিচ্ছেন, হ্যাঁ, আপনি যেভাবে ওষুধ প্রেসক্রাইব করছেন অনুযায়ী ওষুধ নিচ্ছেন, তারপরও তার ASTHMA টা নিয়ন্ত্রণে থাকছে না। কি কন্ডিশন দেখে রোগী বুঝবে যে না, এই মুহূর্তে আমার আর বাসায় থাকার কোনো সুযোগ নেই, আমাকে হসপিটালে যেতে হবে বা হসপিটালে আমাকে ভর্তি হতে হবে?
আচ্ছা, এখানে প্রথম যে প্রশ্নটা, মানে রুগী INHALER নিচ্ছে, ওষুধ খাচ্ছে, তারপর তার ASTHMA কন্ট্রোল হচ্ছে না কেন?
কন্ট্রোল হচ্ছে না কেন? হ্যাঁ
এই এই প্রশ্নের প্রথম উত্তর হচ্ছে আমাদেরকে দেখতে হবে ASTHMA র INHALER যেটা আমরা দিয়েছি সে ঠিকমতো নিতে পারছে কিনা। মানে আমরা ইনহেলারের মূল কাজ হচ্ছে ওষুধটাকে বাতাসে ভাসিয়ে বা শ্বাসনালীতে নিয়ে যাওয়া, কিন্তু অনেক সময় দেখা যায় যে INHALER ঠিকমতো ইউজ করার না কারণে এটা হচ্ছে আমাদের শ্বাসনালীতে পৌঁছাতে পারে না এবং হচ্ছে INHALER কার্যকারিতাটা নষ্ট হয়ে যায়। প্রথমে আমরা এই জিনিসটা প্রথমে লক্ষ্য করবো যে সেই INHALER ঠিকমতো নিতে পারে কিনা, এক। দুই নম্বর, তারপরও তার যদি ASTHMA দেখা যায় INHALER ঠিকমতো নিতে পারছে কিন্তু ASTHMA কন্ট্রোল হচ্ছে না, তখন আমরা দেখি যে উনি অনগোয়িং ASTHMA ট্রিগার অথবা ASTHMA র অ্যালার্জেন যেটা উদ্দীপক জিনিস, উনি এটা তো কন্টিনিউয়াস এক্সপোজড হচ্ছে কিনা। যদি আমরা দেখি যে উনি কন্টিনিউয়াস অ্যালার্জেন এক্সপোজড হচ্ছে, আমরা সেখান থেকে ওটাকে উইথড্র করার চেষ্টা করব। চার, কিছু কিছু ডিজিজ আছে যেমন হচ্ছে অ্যালার্জিক রাইনাইটিস অথবা গ্যাস্ট্রোইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজ, এগুলোর জন্য ASTHMA র মতো উপসর্গ দেখা দিতে পারে এবং ওই অসুখগুলোকে আমাদেরকে অ্যাড্রেস করতে হবে এবং আমাদেরকে TREATMENT করলে দেখা যাবে যে ওনার ASTHMA টা কন্ট্রোল হবে। এখন দেখা গেল বাসায় উনি ASTHMA TREATMENT নিচ্ছে পরিপূর্ণ, তারপরে তার ASTHMA কন্ট্রোল হচ্ছে না। যখন আমরা দেখব যে ওনার রেসপিরেটরি রেট, শ্বাস প্রশ্বাস খুব দ্রুত হচ্ছে, এটা তো রোগী বুঝবে না, মানে আমাদের কাছে মানে যখন রোগী শ্বাসকষ্টে ওষুধে কাজও হচ্ছে না, তখন আমরা রুল অফ ফাইভ ফলো করি।
হ্যাঁ,
মানে সে হচ্ছে বাসাতে INHALER পাঁচবার নিবে, পাঁচ মিনিট অপেক্ষা করবে, আবার পাঁচ চাপ নিবে, আবার পাঁচ মিনিট অপেক্ষা করবে, এভাবে পাঁচবার টোটাল নিবে। এরপরে যখন তার শ্বাসকষ্ট কমছে না, তখন সে আমাদের শরণাপন্ন, চিকিৎসকের শরণাপন্ন হতে হবে অথবা হসপিটালে ইমার্জেন্সি ডিপার্টমেন্টে যেতে হবে।
রোগী দীর্ঘমেয়াদী INHALER ব্যবহার করবে, ওনার আসলে কি কি ধরনের উপসর্গ দেখা দিতে পারে?
INHALER বেসিক্যালি যেমন আমাদের যদি স্কিনে কোনো ডিজিজ হয়, চর্ম কোনো রোগ হয়, ওখানে আমরা হচ্ছে মলম ইউজ করলে তো আমাদের ভালো হয়ে যায়।
জি,
ও একই রকম আমাদের ইনহেলারটা কাজ করবে হচ্ছে রক্তে যাবে না, জাস্ট হচ্ছে আমাদের টার্গেট যেটা শ্বাসনালী, সে শ্বাসনালীতে যে সেখানে কাজ করবে। সো ASTHMA রোগীর ইনহেলারে তেমন কোনো ধরনের সমস্যা অথবা পার্শ্ব প্রতিক্রিয়া হয় না, অথবা পার্শ্ব প্রতিক্রিয়া থাকলেও খুবই নগণ্য পরিমাণ থাকে।
খুব মিনিমাল, বুঝতে পারছি।
আর ধরেন একজন রোগী গর্ভাবস্থায় বা প্রেগনেন্সিতে ওনার INHALER ব্যবহারের প্রয়োজন পড়ছে বা ওনার ASTHMA আছে যেটা বেড়ে গেল, প্রেগনেন্সিতে আসলে INHALER ব্যবহার করা কতটুকু সেফ, অথবা INHALER ব্যবহার করলে কোন ধরনের INHALER ব্যবহার করা উচিত?
কয়েকটা স্টাডিতে দেখা গেছে আমরা ASTHMA রোগীদেরকে সাধারণত যে ওষুধগুলো প্রেসক্রাইব করি অথবা যে ইনহেলারগুলো প্রেসক্রাইব করি এগুলো প্রেগনেন্সিতেও সম্পূর্ণ নিরাপদ। সো আমাদের ASTHMA র TREATMENT প্রেগনেন্সি নর্মাল রোগীর যেরকম নর্মাল ASTHMA রোগীর যে চিকিৎসা দিব আমরা প্রেগনেন্সিতে একই চিকিৎসা সে গ্রহণ করতে পারবে এবং তাতে তার ASTHMA সম্পূর্ণ নিয়ন্ত্রণে থাকবে।
আচ্ছা, এই যে আমাদের দেশে তো দেখা যায় যে আমরা মন্টিলুকাসটা ব্যবহার করেই থাকি এবং অনেক রোগী আমরা পাই যে মন্টিলুকাস ওনারা টানা বছরের পর বছর ব্যবহার করছেন।
জি,
আসলে এটা কি এরকম টানা ব্যবহার করা যাবে?
এখানে মন্টিলিউকাস্ট হচ্ছে ASTHMA র প্রধান TREATMENT না, ASTHMA র প্রধান TREATMENT ইনহেল স্টেরয়েড। সেক্ষেত্রে মন্টিলিউকাস্ট হচ্ছে যখন স্টেপ টু থ্রিতে যখন ASTHMA কন্ট্রোল হচ্ছে না অথবা ফাইভে কন্ট্রোল হচ্ছে না, তখন অ্যাড অন থেরাপি হিসাবে আমরা মন্টিলিউকাস্ট দিয়ে থাকি। তো মন্টিলিউকাস্ট অনেক সময় দেখা যায় যে ASTHMA কন্ট্রোলে খুব উপকার করে, তবে এটা বন্ধ করা যাবে, দীর্ঘমেয়াদী ইউজ করার মানে ওরকম যথার্থতা নেই।
না, আসলে আমি আপনাকে প্রশ্নটা করার কারণটা হচ্ছে আমরা অনেক রোগী পাই, দেখা যাচ্ছে দুই বছর টানা ব্যবহার করছে বা তিন বছর টানা ব্যবহার করছে। আসলে আমাদের এই অনুষ্ঠানটা কিন্তু বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে দেখা হয়।
জি,
আমরা অনুষ্ঠানের মাধ্যমে রোগীদেরকে বিভিন্ন ওষুধ নিয়েও সতর্ক করতে চাই। আসলে এটাই আমি বোঝানোর চেষ্টা করছি যে এটা আসলে ডাক্তারের পরামর্শ ছাড়া নেওয়া অথবা বন্ধ করার কোনো সুযোগ নেই। অনেক সময় দেখা যায় ওনারা গ্রাম অঞ্চলে হাঁপানি নিয়ে গেল, ASTHMA নিয়ে গেল, ফার্মেসি ওনাদেরকে বলল মন্টিলুকাস খান, দুই থেকে তিন বছর ওনারা খেতেই থাকলো খেতেই থাকলো খেতেই থাকলো। আসলে ওনাদেরকে আমরা কিভাবে এই ব্যাপারটাতে এডুকেট করতে পারি?
মানে আমরা হচ্ছে অ্যাজমাতে যেটা ফলো করি স্টেপ কেয়ার ম্যানেজমেন্ট, সেখানে আমরা দেখা যায় যে প্রথমে ওষুধ প্রেসক্রাইব করি, তিন মাস পরে ফলো আপ করে দেখি যে ASTHMA নিয়ন্ত্রণে আছে কিনা। আমরা যখন দেখি যে ASTHMA তার তিন মাসের মধ্যে ASTHMA নিয়ন্ত্রণে আছে, একবারও ASTHMA র অ্যাটাক হয়নি, সেক্ষেত্রে আমরা হচ্ছে ওষুধের ডোজ কমাই। সেক্ষেত্রে প্রথমে আমরা যদি যেটা কমাতে পারি সেটা হচ্ছে মন্টিলুকাস্ট বন্ধ করতে পারি, কিন্তু আমরা ইনহেল স্টেরয়েড যেটা হচ্ছে ASTHMA র প্রধান অথবা মেইন TREATMENT, সেটা আমরা চাল মানে চলতে থাকবে।
বন্ধ করতে পারি, চলতে থাকবে, বুঝতে পারছি।
এবং এই ইনহেল স্টেরয়েড আমরা হচ্ছে রোগীর যদি অবস্থা অবস্থা ভালো থাকে তাহলে আমরা ডোজ কমাতে পারবো,
আচ্ছা, রোগীর কন্ডিশনের উপর আমরা ডোজটা আসলে অ্যাডজাস্ট করতে পারবো।
অ্যাডজাস্ট করতে পারবো।
আচ্ছা, আরেকটা জিনিস হচ্ছে ASTHMA যদি সঠিকভাবে আমরা চিকিৎসা না করি কি কি ক্ষতি রোগী সম্মুখীন হতে পারে?
আমরা ASTHMA যদি সঠিকভাবে চিকিৎসা না করি, যেমন একটা ছোটো বাচ্চার ASTHMA আছে, সে হচ্ছে সঠিকভাবে TREATMENT পাচ্ছে না, দেখা যাবে যে তার শ্বাসনালী, ASTHMA তো হচ্ছে শ্বাসনালী সংকুচিত হয়, আমরা যখন ASTHMA ট্রিগার উইথড্র করি সে আবার প্রসারিত হয়ে যায়, তখন তার ASTHMA র শ্বাসকষ্টটা উপসর্গ আর থাকে না। আমরা যদি ASTHMA র TREATMENT টা না করি তাহলে তার এই শ্বাসনালী সংকোচনটা দীর্ঘমেয়াদী সংকোচনে পরিণত হবে, স্থায়ী সংকোচন হবে এবং দেখা তখন দেখা যাবে যে তার সবসময় শ্বাসকষ্ট হবে এবং ওষুধ দিলেও ওষুধটা ঠিকমতো কাজ করবে না।
এটা আমরা তো সিওপিডি নিয়ে আসলে আলোচনা করছিলাম, এর কারণগুলো আসলে কি কি?
সিওপিডির অন্যতম এবং প্রধান কারণ, যদি আমি বলি যে একমাত্র কারণ, সেটা হচ্ছে ধূমপান।
ধূমপান।
এছাড়াও আরও কিছু কারণ আছে, যেমন আমাদের পরিবেশগত দূষণ, অথবা সে ছোটোকালে তার যদি লাংস ঠিকমতো ডেভেলপ না হয়, অথবা তার আর্লি এজে যদি বারবার তার শ্বাসনালীতে ইনফেকশন হয়, অথবা আমাদের দেখা যায় যে গ্রামের মহিলারা লাকড়ি চুলায় রান্না করে, ইনডোর এয়ার পলিউশন, এসব কারণে আমাদের সিওপিডি হতে পারে। তাছাড়া কিছু জেনেটিক কজ, যেমন হচ্ছে আমাদের কিছু এনজাইম ডেফিসিয়েন্সি থাকলেও সিওপিডি হতে পারে। তবে মোটা দাগে বলা যায় যে সিওপিডির অন্যতম এবং প্রধান কারণ ধূমপান।
ধূমপান। আর সিওপিডি ডায়াগনোসিসের ক্ষেত্রে আসলে আমরা কি কি ধরনের ইনভেস্টিগেশনগুলো করে থাকি?
আমরা অ্যাজমাতে যেরকম আমরা স্পাইরোমেট্রি করে ডায়াগনোসিস করে, এখানেও সিওপিডির ডায়াগনোসিস করতে হলে এবং অবশ্যই স্পাইরোমেট্রি করতে হবে। আমরা সিওপিডির ক্ষেত্রে অ্যাজমাতে যেরকম স্পাইরোমেট্রি করি অথবা ফু টেস্ট, এখানেও স্পাইরোমেট্রি করতে হবে।
আচ্ছা
W health W H O World Health Organization, তারপরে আমাদের গোল্ড গাইডলাইন যেটা বলা হয় যে Global Initiative for Chronic Obstructive Lung Disease, ওনারা হচ্ছে ASTHMA ডায়াগনোসিস করার জন্য স্পাইরোমেট্রির কিছু প্যারামিটার নির্ধারণ করে দিয়েছে। আমরা যখন ফু টেস্ট দিব এবং ওই প্যারামিটারের মধ্যে পড়বে, তখন আমরা ধরে নিব যে তার সিওপিডি আছে।
আচ্ছা, স্পাইরোমেট্রি বাদ দিয়েও কি আমাদের এক্সরের মাধ্যমে কি বোঝা সম্ভব যে এই রোগীটা স্পেসিফিকলি সিওপিডিতে ভুগছেন
আমরা স্পাইরোমেট্রি ছাড়াও এক্স রে করলে আমরা বুঝতে পারি যে রোগীর ASTHMA আছে কিনা, সিওপিডি আছে কিনা।
আছে কি না? হ্যাঁ
বিশেষ করে অ্যাম্পাইসিমা, যেটা লাংস প্রসারিত হয়ে যায়, সেই অ্যাম্পাইসিমাটা আমরা এক্স রে করলে বুঝতে পারি যে তার এই তার সিওপিডিটা অ্যাম্পাইসিমা জনিত সিওপিডি কিনা।
কি না। তাহলে এই দুটা করলে হবে, এর বাদে কি অন্য কোনো কি পরীক্ষা আছে?
না, এছাড়া আমরা আমরা সিটি স্ক্যান করতে পারি, সিটি স্ক্যানও আমরা হচ্ছে অ্যাম্পাইসিমার ধরন বুঝতে পারি।
হুম,
এছাড়া আমরা ইসিজি ইকো করে তার এই যে শ্বাসকষ্টটা, এটা হৃদরোগজনিত না, এটা তার সিওপিডি সিওপিডি জনিত শ্বাসকষ্ট, সেটা আমরা বুঝতে বুঝতে পারি।
এটা কি হৃদরোগ জড়িত বা এ হ্যাঁ ওইটা আমরা বুঝতে পারি। আচ্ছা, ASTHMA এবং সিওপিডির লক্ষণগুলো অলমোস্ট কিন্তু একই রকম, তা আমরা কি পার্থক্য দেখে আমরা বুঝবো এটা রোগীটা ASTHMA য় ভুগছেন অথবা এই রোগীটা সিওপিডিতে ভুগছেন?
আমাদের ASTHMA এবং সিওপিডি পার্থক্য করাটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ ASTHMA এবং সিওপিডি TREATMENT সম্পূর্ণ আলাদা।
আলাদা।
এখন ASTHMA সাধারণত দেখা যায় কিছু প্যারামিটার থাকে, সে তার শ্বাসকষ্টটা দীর্ঘস্থায়ী না, শ্বাসকষ্টটা সমস্যা যখন শ্বাসনালী সংকুচিত হয় তখন শ্বাসকষ্ট হয়, যখন আমরা ASTHMA ট্রিগার উঠে যায় তখন তার শ্বাসকষ্ট শ্বাসনালীটা প্রসারিত হয়ে যায়, তার শ্বাসকষ্টটা হয় না। কিন্তু সিওপিডির ক্ষেত্রে শ্বাস শ্বাসনালীটা সংকোচনটা স্থায়ী, এই জন্য তার সবসময় শ্বাসকষ্ট থাকে। আর অ্যাজমাতে সাধারণত ছোটোকাল থেকে হতে পারে, আর সিওপিডি সাধারণত চল্লিশ বা তদূর্ধ্ব বয়সের রুগীদের হয়ে থাকে এবং তাদের একটা তাদের স্মোকিংয়ে সাধারণত স্মোকিংয়ের মানে ধূমপানের একটা ইতিহাস থাকে এবং এর মাধ্যমে আমরা হচ্ছে রুগীর ইতিহাস প্লাস হচ্ছে স্পাইরোমেট্রি যেটা বললাম একটু আগে বললাম, স্পাইরোমেট্রি করলে তো প্রথমে আমরা হচ্ছে বাতাসের প্রতিবন্ধকতা বুঝতে পারি। এরপরে যখন আমরা ব্রঙ্কোডাইলেটর প্রয়োগ করি, যেটা ইনহেল ফর্ম হোক অথবা আদার ব্রঙ্কোডাইলেটর, তখন যদি লাংসটা প্রসারিত হয় অথবা প্রসারণের মাত্রাটা একটা সন্তোষ পর্যায়ে যায়, সন্তোষজনক পর্যায়ে যায়, তখন আমরা বুঝতে পারি যে এটা তার ASTHMA. অথবা যদি সন্তোষজনক পর্যায়ে না যায় তখন আমরা মনে করি যে এটা সিওপিডি তার।
সিওপিডি।
আর যদি সন্তোষজনক পর্যায়ে যায় এবং রোগীর সিগারেট খাওয়ার হিস্ট্রিও থাকে এবং তার ছোটোকালে শ্বাসকষ্ট ছিল, তখন আমরা ASTHMA সিওপিডি ওভারল্যাপ অনেক সময় চিন্তা করে থাকি।
সিওপিডি কি আসলে চিকিৎসা করালে পুরোপুরি ভালো হওয়া কি সম্ভব?
সিওপিডি একটা দীর্ঘস্থায়ী অসুখ এবং এটা সাধারণত আমরা যদি ওষুধ দিয়ে থাকি তাহলে তার এই শ্বাসকষ্টের উপসর্গগুলো মানে সিওপিডি উপসর্গগুলো থেকে সে মুক্তি পেতে পারবে এবং তার কোয়ালিটি অফ লাইফটা উন্নত হবে।
অসুখ হুম
কিন্তু অ্যাজমার যে যে পরিবর্তনটা ছিল সেটা আমরা ঠিক সংশোধন করা সম্ভব নয়।
সংশোধন হার হবে না। আচ্ছা, বুঝতে পেরেছি। ASTHMA অথবা সিওপিডি রোগীদের ক্ষেত্রে কোনো ভ্যাকসিনেশনের কি প্রয়োজনীয়তা আছে?
ASTHMA এবং সিওপিডি রোগীদের ক্ষেত্রে ভ্যাকসিনেশন অবশ্যই প্রয়োজনীয়তা আছে। যেমন ASTHMA রোগীদের ক্ষেত্রে আমরা যেটা ফলো করি, আমাদেরকে যে গাইডলাইনটা আমরা সবসময় ফলো করি, গ্লোবাল ইনিশিয়েটিভ এগেনস্ট ASTHMA মানে জিনা গাইডলাইন, সেখানে ওনারা ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিনের উপর খুব জোর দিয়েছে এবং ওনারা ASTHMA রোগীদেরকে ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিনের কথা দিতে বলে, প্রতি বছর ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিনের কথা দিতে বলে। আর সিওপিডিতে আমরা যে গাইডলাইন ফলো করি, গোল্ড অথবা global initiative for chronic lung disease, ওনারা ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন প্লাস নিউমোনিয়ার ভ্যাকসিন দেওয়ার জন্য আমাদেরকে বলে বলে থাকে।
ভবিষ্যতে ধরেন ASTHMA বা সিওপিডির চিকিৎসার ক্ষেত্রে আরও কি উন্নত কোনো চিকিৎসা কি আসলে আশা করা যায়?
আশা করা যায় ASTHMA এবং সিওপিডির ক্ষেত্রে ভবিষ্যতে আরও উন্নত চিকিৎসা আবিষ্কার হবে এবং উন্নত কিছু ওষুধ আবিষ্কার হচ্ছে বা হওয়ার পথে।
হুম
আশা করা যায় যে ভবিষ্যতে ASTHMA ও সিওপিডির চিকিৎসা যথেষ্ট উন্নতি এবং পরিবর্তন হবে।
এই যে ASTHMA বা সিওপিডি রোগীদের জন্য আমাদের জাতীয় পর্যায়ে কি কোনো ধরনের ক্যাম্পেইন বা সচেতনতামূলক কোনো কিছু কি আসলে আছে?
ASTHMA এবং সিওপিডির জন্য আমাদের গ্লোবালি এবং আমাদের দেশীয় দুইটাই বিভিন্ন প্রোগ্রাম আছে। যেমন আমাদের বিশ্বে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন, তারপরে global initiative against asthma GINA এবং গোল্ড যেটা বলা হয় global initiative for chronic lung disease, এছাড়া Asia Pacific society of respiratory, ওনারা ASTHMA এবং সিওপিডি ম্যানেজমেন্টের জন্য আমাদেরকে ওনারা জনসচেতনতা প্লাস ওনারা TREATMENT টাকে পুরো ওয়ার্ল্ডে ইউনিফাইড করার জন্য অথবা TREATMENT টাকে একটা সুনির্দিষ্ট পর্যায়ে নিয়ে আসার জন্য ওনারা কিছু গাইডলাইন তৈরি করছে এবং গাইডলাইন অলরেডি ওনারা প্রতি বছর এটাকে আপডেট করে থাকেন।
আচ্ছা, গত ছয়ই মে তো ASTHMA দিবস গেল, এবারের ASTHMA দিবসের প্রতিপাদ্য বিষয় কী ছিল বা আপনারা আসলে এই ASTHMA দিবস উপলক্ষে আপনারা কি কি ধরনের উদ্যোগ বা ইনিশিয়েটিভ গ্রহণ করেছেন?
Global initiative against asthma GINA প্রতি বছর মে মাসের প্রথম মঙ্গলবার ASTHMA দিবস পালন করে থাকে। ওনারা প্রতি বছর বিভিন্ন প্রতিপাদ্য বিষয় ঠিক করে থাকে।
আমরা যতটুকু জানি গত মাসের ছয় তারিখ মানে ছয়ই মে ASTHMA দিবস পালিত হয়েছে। এবারের ASTHMA দিবসের প্রতিপাদ্য বিষয় কী ছিল বা আপনারা কী ধরনের ইনিশিয়েটিভ নিয়েছেন এই দিনটিতে,
আপনারা জানেন global initiative against asthma GINA প্রতি বছর মে মাসের প্রথম মঙ্গলবার বিশ্বব্যাপী ASTHMA দিবস পালন করে থাকে। এ দিনটা শুধু এ দিন দিনের জন্য একটা প্রতিপাদ্য বিষয় ওনারা নির্ধারণ করে থাকে, যেটা প্রতি বছর পুরো বছর আমরা এই প্রতিপাদ্য বিষয়ের উপর ফল ফলো করে থাকি।
সেটা ফলো করে থাকেন।
এবারে প্রতিপাদ্য বিষয় ছিল সবার জন্য ইনহেল চিকিৎসা নিশ্চিত করুন, মানে সবার জন্য INHALER চিকিৎসাটা নিশ্চিত করতে হবে।
ধন্যবাদ, আপনি আমাদের আজকে যে বিষয়ের উপর কথা বললেন বা আলোচনা করলেন, আশা করি আমাদের দর্শকদের বেশ উপকারেই আসবে। আপনি দর্শকদের থেকে বিদায় নিয়ে আপনি যদি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে চান, দয়া করে আপনি একটু দর্শকদের উদ্দেশ্যে বলুন।
যদি শ্বাসকষ্ট হয়, শ্বাসকষ্ট হলে আপনারা অবশ্যই গুরুত্ব দিবেন এবং ডাক্তারের কাছে যাবেন। ডাক্তার দেখবে আপনার শ্বাসকষ্টটা কী কারণে হচ্ছে। যদি দেখা যায় যে শ্বাসকষ্টটা ASTHMA র জন্য হচ্ছে, ডাক্তার যদি আপনাকে INHALER প্রেসক্রাইব করে সেটা নিয়মিত ব্যবহার করবেন। INHALER সম্পর্কে আমাদের একটা কুসংস্কার আছে, যেমন ইনহেলারে আসক্তি তৈরি হয়, যেটা সম্পূর্ণ ভ্রান্ত ধারণা। ইনহেলারে কোনো রকমের আসক্তি তৈরি হয় না। দুই, আমরা যদি সিওপিডি পেশেন্টদেরকে যেটা পরামর্শ দিব, আপনি অবশ্যই ধূমপান ছাড়তে হবে এবং বায়ু দূষণ থেকে দূরে থাকবেন দেখা যাবে, এবং ওষুধ যেগুলো আমরা প্রেসক্রাইব করবো আপনি ওষুধগুলি চালাবেন। এবং এতে ASTHMA এবং সিওপিডি দুই ধরনের রোগী, তাদের কোয়ালিটি অফ লাইফ মানে জীবনযাত্রার মান যথেষ্ট উন্নত হবে এবং তারা সুস্থ এবং সুন্দরভাবে জীবনযাপন করতে পারবে।
ধন্যবাদ ডাক্তার দিদারুল আলম আমাদের এখানে উপস্থিত থেকে আমাদের দর্শকদেরকে আপনার মূল্যবান পরামর্শগুলো দেওয়ার জন্য। আমরা আজকে শুনছিলাম ফুসফুসজনিত দীর্ঘমেয়াদী শ্বাসকষ্ট এর কারণ, এর চিকিৎসা এবং এর প্রতিকার নিয়ে। আশা করছি আগামী পর্বে আরও একটি রোগ এবং এর চিকিৎসা ব্যবস্থা এবং এর প্রতিকার নিয়ে আমরা আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রামের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।